কথায় আছে বাণিজ্যে বসতি লক্ষ্মী। সেই লক্ষ্মী লাভই করছেন বাঙালি উদ্যোগপতি মলয় দত্ত। তার কাজের প্রতি নিষ্ঠা, প্রোডাক্টের কোয়ালিটি জনপ্রিয় করেছে যোগমায়া ফুড প্রোডাক্টকে। বাঙালির কাছে বাংলার বুকে এখনো জনপ্রিয় তাদের চাউমিন। মলয় দত্ত সেই ব্যবসাতেই দেখালেন নতুন দিশা। বাঙালি ব্যবসায় বিমুখ, এই অভিযোগ বরাবরের। কিন্তু উত্তর চব্বিশ পরগনার সোদপুরের ব্যবসায়ী মলয় দত্ত যেন ব্যতিক্রমী। একের পর এক যখন শিল্প বন্ধের মুখে, তখন বাংলার বুকে রাজ করছে তারই যোগমায়া প্রোডাক্ট। চাউমিনে যেন বাংলাতেই বিপ্লব এনেছেন তিনি। চার রকমের চাউমিনের সুখ্যাতি রয়েছে বাঙালির মুখে মুখে। ব্যবসার ঝুঁকি ও টেনশন নিয়ে দু হাজার তিন সালে পথ চলা শুরু করেছিলেন মলয় দত্ত। উত্তর চব্বিশ পরগনার একেবারে ছোট করেই ব্যবসা শুরু। তবে যত দিন গেছে ততই জনপ্রিয়তা বেড়েছে তার যোগমায়া ফুড প্রোডাক্টের। বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যেও নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। দশ বছরের বেশি হয়ে গিয়েছে এখন তার প্রোডাক্ট, বিশেষ করে চাউমিন বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, ছড়িয়েছে সুখ্যাতিও। গুণগত মানে কম্প্রোমাইজ করতে রাজি নন মলয় দত্ত। আর সে কারণেই সেই চাউমিনের স্বাদে আহ্লাদে মেতে উঠেছে বাঙালি, বেড়েছে চাহিদা, বড় হয়েছে ব্যবসা। তাই হয়েছে ফ্যাক্টরি, বসেছে অত্যাধুনিক মানের মেশিন। এর আগেও বাংলার বুকে এরকমই রাজ করতে দেখা গেছে বাঙালি উদ্যোগপতিদের। রাজা বিস্কুট থেকে মুখরোচক চানাচুর সবই তার উদাহরণ। তার সঙ্গেই এখন এক সারিতে বাঙালিরা চিনেছে যোগমায়া ফুড প্রোডাক্টের চাউমিন। বাইরের একটা জনপ্রিয় খাবারই এখন বাঙালির টিফিনের সম্ভার। ইতিহাসটাই যেন বদলে দিয়েছেন এই মলয় দত্ত। বাঙালি যুবকেরা, বিশেষ করে যারা বেকার, তারা মলয় দত্তের উদ্যোগ দেখে উদ্বুদ্ধ হলে আখেরে লাভবান হবেন তারাই।
নমস্কার, আমি যোগমায়া ফুড প্রোডাক্টসের কর্ণধার শ্রী মলয় দত্ত বলছি। দু হাজার তিন সাল থেকে এ ওয়ান চাউমিন প্রস্তুত করছি। কাস্টমার চাহিদা অনুযায়ী আমাদের প্রোডাক্টের তিন তিনটে গুণমান প্রোডাক্ট আনা হয়েছে। তাও প্রথমটি হলো আমাদের এই স্ট্যান্ডার্ড এ ওয়ান চাউ।
এটা আমাদের নর্মালি প্রস্তুতকারক, নর্মালি প্রস্তুত করা হয়েছে। এরপরে আছে আমাদের এ ওয়ান সুপার, যেটা আরও অনেক হাইজেনিক, আরও অনেক হাইজেনিক পদ্ধতিতে তৈরি। এবং আরও একটা প্রোডাক্ট আছে আমাদের এ ওয়ান স্পেশাল, যার ইনগ্রিডিয়েন্টস আছে সুজি আছে আর কিছু ফুড সিরিয়াল আছে। আরও কিছু জানাচ্ছি আপনাদের যে আমাদের মার্কেটে ডুপ্লিকেট কিছু চাউ বেরিয়েছে ইদানিংকালে, আপনারা সেই দিক থেকে একটু সাবধান হবেন যাতে আপনারা প্রতারিত না হন। আমাদের Yogamaya food product A one চাউয়ের আর চিহ্ন দেখে নেবেন। যোগমায়া ফুড প্রোডাক্টসের তরফ থেকে আপনাদের সকল সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা।
Bureau report, channel ten.